862 সালে আজকের দিনে আব্বাসীয় খলিফা মুনতাসির বিল্লাহ নিহত হলেন এবং মুস্তাইন ক্ষমতাসীন হলেন। 1830 সালে আজকের দিনে ক্যালকাটা হাই স্কুল প্রতিষ্ঠিত হয়। 1845 সালে আজকের দিনে মেক্সিকো যুক্তরাষ্ট্র যুদ্ধ শুরু হয়। 1859 সালে আজকের দিনে মেজেন্টা যুদ্ধে ফ্রান্সের কাছে অস্ট্রিয়ানদের পরাজয়। 1876 সালে আজকের দিনে তুরস্কের সুলতান আব্দুল আজিজ আততায়ীদের হাতে নিহত হন। 1878 সালে আজকের দিনে সাইপ্রাসকে ব্রিটেনের নিকট হস্তান্তর করে উসমানীয় সাম্রাজ্য, বর্তমানে তুরস্ক। 1920 সালে আজকের দিনে প্রথম বিশ্বযুদ্ধ শেষে প্যারিস সম্মেলনে মিত্র ও সহযোগী শক্তির সাথে হাঙ্গেরির ত্রিয়ানন চুক্তি স্বাক্ষরিত হয়। 1924 সালে আজকের দিনে বিজ্ঞানাচার্য সত্যেন্দ্রনাথ বসু কোয়ান্টাম মেকানিক্স এর ওপর তার গবেষণাপত্র, যেটি পরবর্তীতে বোস আইনস্টাইন কনডেনসেট নামে পরিচিত হয়, আইনস্টাইনের কাছে যিনি যেটা পাঠান। 1942 সালে আজকের দিনে প্রশান্ত মহাসাগরের মিডওয়ে দ্বীপে মিত্রশক্তি ও জাপানের মধ্যে নৌযুদ্ধ শুরু হয়। 1943 সালে আজকের দিনে আর্জেন্টিনায় এক সেনা অভ্যুত্থানে কাস্টিলো ক্ষমতাচ্যুত হন। 1946 সালে আজকের দিনে জুয়ান ফেরন আর্জেন্টিনার প্রেসিডেন্ট নির্বাচিত হন। 1955 সালে আজকের দিনে ভারত ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে সরাসরি টেলিফোন যোগাযোগ স্থাপিত হয়। 1970 সালে আজকের দিনে প্রশান্ত মহাসাগরে 169টি দ্বীপ নিয়ে গঠিত টোঙ্গা স্বাধীনতা লাভ করে। 1989 সালে আজকের দিনে চীনে ছাত্রদের আন্দোলনে সামরিক বাহিনীর তিয়েন আনমেন স্কোয়ার গণহত্যা বা 4 জুন গণহত্যা সংগঠিত হয়। 1989 সালে আজকের দিনে আয়াতুল্লাহ খোমেনির মৃত্যুর পর ইসলামিক রিপাবলিক অব ইরানের সুপ্রিম লিডার নির্বাচিত হন আল খোমেনি।